শুভ সকাল বন্ধুরা, বড়োদেরকে জানাই প্রণাম, ছোটোদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। এখন থেকে ব্লগটা শুরু করলাম তোমাদের সঙ্গে নিয়ে। প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। ভালো লাগলে অতি অবশ্যই একটা কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন লাগলো। আর এই দেখো, ঘুম থেকে উঠেই কোনো কাজকর্ম করিনি, তো সবই ধরবো। তা তার আগে তোমাদের সঙ্গে দুটো কথা বলছিলাম। আমি ঠিক মতো ভিডিও দিতে পারছি না, প্লিজ তোমরা আমার সঙ্গে থেকো, সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। তা প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করছি। এডিট করতে গিয়ে জানো তো, রাত্রেবেলা দোকান থেকে উঠে আসছি, দিয়ে এডিট করতে গিয়ে ফোন হাতে নিয়ে ঘুমিয়ে পড়ছি। ফোন হাত থেকে কখন পড়ে যাচ্ছে বুঝতে পারছি না, এত ঘুম, যার জন্য করা হচ্ছে না। দিয়ে ভিডিও করা হচ্ছে অথচ এডিট করা হচ্ছে না, তাই সময়ে তোমাদের ভিডিও দিতে পারছি না। তা যাই হোক, চেষ্টা করছি দেবো। তা প্রতিদিনই দেওয়ার চেষ্টা করছি, তো সময়টা ঠিক মতো হয়ে উঠছে না। আমি দুটোর সময় ছাড়ি, সেটা কোনো দিন 4টের সময়তেও হয়ে যাচ্ছে, 6টার সময়তেও হয়ে যাচ্ছে। তা তোমরা আমার সঙ্গে থেকো, এইভাবে আমাকে সাপোর্ট করো। তা চলো কাজগুলো করে নেবো। দেখো কোনো কাজ হয়নি, বাসন কোসন সব পড়ে রয়েছে, একটু বাসন কোসন সবই পড়ে রয়েছে। মাজবো, কলপারে বার করে মাজবো, উঠোন ঝাড় দেওয়া, ছেলের ঘর পরিষ্কার, রান্নাঘর পরিষ্কার করা সবই পড়ে রয়েছে। তাহলে চলো বেলা করে লাভ নেই, আস্তে আস্তে কাজ কটা সারি। তাহলে চলো দেখা যাক। দেখো বিছানাটাকে গুছিয়ে নেব। আর কালকে যেহেতু যেগুলো কেচেছি সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, এটা আগামী দিন পেয়ে যাবে। তো অনেক কথা বিছানার, দু ঘরের বিছানার চাদর, বালিশের ওয়ার, জামা কাপড় অনেকগুলো কাচাকুচি করেছি। এ দেখো তাই বালিশের ওয়ারগুলো খোলা ছিল, তাই এখন পরিয়ে নিচ্ছি। দিয়ে চাদরগুলো ভাঁজ করে রাখবো। আমার ভাঁজ করা হয়নি, কালকে সে তুলে নিয়ে এসে রেখে দিয়েছিলাম এখানে চেয়ারের ওপরে, দিয়ে এখন নিয়ে নিলাম। দিয়ে দেখো বালিশের ওয়ারগুলো পরিয়ে তারপর চাদর কটা ভাঁজ করে নেব। প্লিজ বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে। আর ভিডিওটা কেমন হয়েছে অতি অবশ্যই কমেন্টে জানাবে। দেখো ওই ঘরের চাদরটাও ভাঁজ করে নেবো, দিয়ে ভাঁজ করে থুয়ে দেবো। আবার যেদিন পাতবো মানে পাল্টাবো ধরো, তখন পাতাবো। তা বাইরেই রাখবো, চেয়ারের উপরেই থাকবে। ভাঁজ করা হয়ে গেছে, বিছানাটা ঝেড়ে নিলাম। আমার বাসি কাজকর্ম সবই হয়ে গিয়েছে। দিয়ে দাঁত মেজে মুখ ধুয়ে একবারে স্নান করে চলে এলাম। এই দেখো ঠাকুর ঘরে কটা ফুল তুলবো বলে, তা ফুল তুলে নিয়ে আসি। চলো সাজিয়ে নিয়ে যাবো, ফুল তুলে নিয়ে আসবো। ও দেখো ফুল তুলে নিয়ে চলে এসেছি। ফুল, বেলপাতা, সাদা ফুল বেশি পাইনি আজকে, অল্প কটাই পেয়েছি। আর কটা জবা ফুল, 3-4টে জবা ফুল দিয়ে দেখো ঠাকুরটাকে পুজো দিয়ে নেবো। দিয়ে তারপরে যাবো রান্নাঘরে।
তাই দেখো রান্নাঘরে যাওয়ার আগে তোমাদের দাদাভাই চলে এসছে, আবার মুরগি নিয়ে চলে এসছে। তাই একটু ছাতুর শরবত করে দেবো। তাই আমিও খাইনি ধরো সকাল থেকে কিছু, তাই এর জন্য আমিও খাবো। তাই 2 গ্লাস করে নিচ্ছি ছাতুর শরবত, নুন আর লেবু দিয়ে করবো, আর কিছু দেবো না। দিয়ে তারপরে যাব রান্নাঘরে। দেখো রান্নাঘরে যাব, অনেক ভিজে ভাত আছে যেহেতু, তাই সকালে আর ভাত করলাম না। পেঁয়াজ লঙ্কা আর আলু কুচিয়ে নিলাম, একটু ভাজা করব আর ভিজে ভাত আর মুড়িতে খেয়ে নেবো। ভিজে ভাত আর মুড়িতে খেতে খুব ভালো লাগে। দেখো ভাত একটু কম আছে বলে তাই কটা মুড়ি নিয়ে নিয়েছি, ওদের খাওয়া হয়ে গিয়েছে, আমি খেয়ে নেবো। তা আজ রবিবার যেহেতু ছেলের একটু বায়না আছে একটু বিরিয়ানি খাবো, মানে অনেক দিন পরে বিরিয়ানি করছি। আমি সেরকম বিরিয়ানি ভালো পারি না, তাও করার চেষ্টা করেছি। এর আগে করেছি, ভালো মোটামুটি হয়েছে। তাই যাই হোক আজ বিরিয়ানি করব। তো অনেক দিন পরে একটু বিরিয়ানি হচ্ছে আমাদের বাড়িতে। তো দেখো চাল কটা ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম হাঁড়িতে, ভাতের হাঁড়িতে দিয়ে দিলাম। এদিকে মাংস পেঁয়াজ আলু সব কুটা হয়ে গিয়েছে, আর ভাত কটা হয়ে গেল, ভাত কটাও ঢেলে দিলাম, ছড়িয়ে দিলাম ভাত কটা যাতে ঝরঝরে থাকে। দিয়ে দেখো আলু কটা ভেজে নিলাম, আলু কটা ভেজে তুলে নেবো। পেঁয়াজ কটা ভালো করে ভেজে বেরেস্তা করে নেবো। পেঁয়াজ কটা দিয়ে নিলাম। দেখো পেঁয়াজ কটা হয়ে গিয়েছে ভাজা, দিয়ে মাংসটাকে কষিয়ে নিচ্ছি। সংক্ষেপে দেখালাম, পুরো ভিডিওটা জানি না, সব বিরিয়ানি পারে না এমন কোনো মানুষ নেই, সবাই পারে। যাই হোক দেখো হয়ে গিয়েছে। দিয়ে আমি একটা সাজিয়ে নিয়ে চলে এসেছি, একটু গ্যাসে বসাবো। আর আকায় আলু সেদ্ধ বসাবো বলে আর আকায় বসিয়ে রাখলাম না, চলে আসলাম গ্যাসের এখানে। দেখো বিরিয়ানিটা হয়ে গিয়েছে, ছেলে বলছে খিদে পেয়েছে খাবো, যার জন্যে তাড়াতাড়ি করে এসে নামিয়ে নিয়ে আবার খেতে দেবো। ছেলে আমার বিরিয়ানি খেতে ভালোবাসে জানো তো, ছেলের বাবা খায় না, ছেলের বাবা খেতে পছন্দ করে না, ওই যে সেন্ট বেরোয় ওই সেন্টটা গন্ধটা সহ্য করতে পারে না। তবে আজকে খেয়েছে, বলছে দাও খাবো। তা ছেলের বাবা দুজনে ওই দেখো বেড়ে দিলাম। কেমন হয়েছে কমেন্টে অবশ্যই বলবে। দেখো দুজনা খেতে বসেছে, আমিও খাবো, আমি খাইনি এখনও, খেয়ে নেবো একসঙ্গে। দিয়ে দেখো খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, বাসন কটা মেজে মাজার জন্য চলে আসলাম কলপারে। কলপারে সব মাজা ঘষা করে নিয়ে আজকে একটু বেলাই হয়ে গিয়েছে জানো তো, অনেকটা বেলা। দোকানে আজকে মুরগির দোকানে খুব ভিড় হয়েছিল, যার জন্য সময়ে মাংস দিতে পারিনি, আর দিয়ে রান্না করতেও আজকে দেরি হয়ে গিয়েছে। এখন ধরো বিকেল হয়ে গিয়েছে, প্রায় 3:30 বা 3টে 3:30 বাজছে, খেতেই 3:30 বাজলো। অত বেলায় খেতে ভালো লাগে না টাইমে না খেলে। যাই হোক দেখো বাসন কটা মাজা ধোয়া হয়ে গিয়েছে।
দিয়ে ঘরে নিয়ে এসে উপর করে থুয়ে দেবো, দিয়ে তারপরে একটু রেস্ট নেবো, দিয়ে তারপরে আবার ধরো বিকেলে দোকানের মাল কটা তৈরি করতে হবে। মাল কটা রেডি হয়ে গিয়েছে। দেখো চলে আসলাম রাত্রেবেলা তোমাদের সঙ্গে। বিকেলে আর কিছু শেয়ার করা হয়নি, সন্ধেবেলাও কিছু করা হয় না। শরীরটা আজকে একটুও ভালো লাগছে না, রাতে আর কিছু করিনি, রুটি টুটি কিচ্ছু করিনি। একটু বিরিয়ানি আছে, ছেলেটা খাবে, আর তোমার দাদা ভাই বললো আমি মুড়ি খাবো, আমার দুটো মুড়ি খেয়ে শুয়ে পড়বো। দেখো মশারিটা টাঙিয়ে নিয়েছি, ভয়েসটা দিয়েছিলাম ভালো হয়নি বলে ইয়ে করে আমি ভয়েসটা দিচ্ছি। শুভরাত্রি, সবাই সুস্থ ভালো থাকবেন।